হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। এই প্রথমবার আমি আজ মানে পরীক্ষা দিতে যাচ্ছি অনেক দূরে, সবাইকে ছেড়ে যাচ্ছি, সবাই সবার গার্জেন নিয়ে যাচ্ছে, আমি একা যাচ্ছি, শিলিগুড়িতে যাচ্ছি। আজ রাত 11টার ট্রেন, আমি সোমবার দিন সকালবেলায় ফিরবো। সবাইকে মিস করব দুদিনের জন্য। আমি প্রথমবার, আমার নিজেরই ভয় লাগছে কি করে যেতে হবে না হবে, তাই সাহস করে যেতে হচ্ছে। সবার সবার গার্জেন নিয়ে যাচ্ছে, কারো বয়ফ্রেন্ড নিয়ে যাচ্ছে, কারো বাবা মা যাচ্ছে। আমার তো মা অসুস্থ, তোমরা সবাই জানো। এবারে আমার জামাইবাবুরা আছে, কিন্তু তারা ব্যস্ত, এর জন্য আমাকে জীবনে লড়তে হবে। এর জন্য আমি নিজে নিজেই ট্রেনে করে চলে যাচ্ছি। 11টা ট্রেন, আমার জামাইবাবু আমাকে 11টার সময় ছাড়তে যাবে। তা তোমাদের পরীক্ষা দিয়ে এসে কেমন আমাদের পরীক্ষাটা হলো তোমাদের আমি জানাবো। শিলিগুড়িতে এই কারণেই যাচ্ছি যে আমার এখানে পোস্টিং ছিল, আমার ওখানে আমি চলে যেতে চাই, কারণ এখানে থেকে ওখানে মনে হচ্ছে বেটার। এর জন্য আমি ওখানেই মানে পোস্টিং হওয়ার জন্যই আমি চলে যাচ্ছি, চলে যাব পরীক্ষাটা পাশ করলে। কারণ এখানে থাকবো না, ওখানে মাকে নিয়ে থাকবো। আর আরেকটা কথা, আমি সোমবার দিন ফিরছি, ফিরে কেমন হয়েছে পরীক্ষাটা তোমাদের তো অবশ্যই জানাবো। আর তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমি ওখানে পোস্টিংটা আমার হয়ে যায়। আর কিছু বলার নেই, তোমরা সবাই ভালো থেকো।